ফরাসি জ্যোতির্বিদ ভবিষ্যৎবাণী করেছেন নতুন বছরে কি কি ঘটতে যাচ্ছে, যুদ্ধ কি থামবে না বাড়বে। পৃথিবীতে 2025 24-এর চাইতে আরো মারাত্মক হবে। অচিরেই আপনারা দেখবেন মিশরের মধ্যে বড় ধরনের সমস্যার সৃষ্টি হবে। এর কারণ হচ্ছে এই কারণ তারা দিনের পর দিন মুসলমানদেরকে সেখানে মাজলুম করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। মাজলুমদেরকে আরো বেশি কেমনে জুলুম করা যায়, হাত পা বেঁধে কিভাবে জুলুম করা যায়। ফরাসি জ্যোতির্বিদ ভবিষ্যৎবাণী করেছেন নতুন বছরে কি কি ঘটতে যাচ্ছে, যুদ্ধ কি থামবে না বাড়বে। তো ফরাসি এই জ্যোতির্বিদের তথ্যগুলা যাচাই বাছাই না করে এক বাক্যে মেনে নেওয়ার কোনো অর্থ মুসলমানদের জীবনে থাকতে পারে না। কোরআনুল করিমের একটি আয়াতের দিকে পরিষ্কার আমাদের লক্ষ্য করা দরকার। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া। আমি আবারও বলছি, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হুয়া। এই জমিনের ভিতরে গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে, অন্য কেহ গায়েবের কোনো জ্ঞান অন্য কেউ রাখে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার এ ব্যাপারে হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, লা ইয়ালামুহা ইল্লা হুয়া, একমাত্র গায়েবের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে, কেউ জানে না। গায়েবের জ্ঞান সম্পর্কে কেউ বলতে পারে না নিশ্চিত করে যে 2025 সালে এই এই ঘটবে। তবে হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিভিন্ন বক্তব্য অনুপাতে আমরা অনেক সময় বলতে পারি যে এই বৎসরটা ভয়ঙ্কর হতে পারে, এই বৎসরে আল্লাহ তাআলা আরো বেশি আযাব দিতে পারেন, আরো বেশি ভূমিকম্প হতে পারে, আরো বেশি টর্নেডো সাইক্লোন হতে পারে। এটা আমরা বলি কিভাবে? হাদিস অনুপাতে হতে পারে আমরা বলতে পারি। ফরাসি বিজ্ঞানী 1600 শতকের দিকে, আজকে না, শত শত বছর।